আমার রহমতের নবী বলেন, কোন মানুষ যদি ইচ্ছা করে একটি রোজা ছেড়ে দেয়, কোন মানুষ যদি ইচ্ছা করে একটি রোজা ছেড়ে দেয়, কোনো কারণ ছাড়া যদি একটি রোজা ছেড়ে দেয়, আর ওই ব্যক্তি যদি তার মরণ পর্যন্ত ওই রোজাটির কারণে যদি তার মরণ পর্যন্ত রোজা রাখে, তবু ওই ব্যক্তি একটি রোজার ঘাটতি পূরণ করতে পারবে না। এ বন্ধু, ও বন্ধুরে, আমার রহমতের নবী, আমার মায়ার নবী, আমার নূরের নবী বলেন, উম্মত আমার শুনো, ও উম্মত শুনো শুনো, তোমাদেরকে আমার আল্লাহ রমজানুল মুবারক দিয়েছেন, রমাদান দিয়েছেন। তোমরা যদি এই রমজানুল মুবারকে সিয়াম সাধনা করো, রোজা যদি সাধনা করো, এর কারণে তোমাদের কি উপকার হবে? এ বন্ধু, বন্ধুরে, আমার মায়ার নবী বলেন, উম্মত রে, ও উম্মত, যদি তোমরা এই মাসে সিয়াম সাধনা করো, যদি তোমরা এই মাসে রোজা সাধনা করো, এর কারণে তোমাদের কি হবে? আমার রাসূল বলেন, কোন মানুষ যদি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখে, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য সিয়াম সাধনা করে, আমার রাসূল বলেন, ওই ব্যক্তি যদি সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহকে খুশি করতে পারে, আল্লাহকে রাজি করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দেহের মধ্যে যত গুনাহ আছে, যত গুনাহ আছে, এই সিয়ামের কারণে তার দেহের সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিবে। এই জন্য প্রিয় ভাই ও বন্ধু, আমার রাসূল বলেন, এই জন্য প্রত্যেক মানুষ সিয়াম সাধনার মাধ্যমে মুমিন হতে পারে, সিয়াম সাধনার মাধ্যমে মুমিন হতে পারে, সিয়াম সাধনার মাধ্যমে পরহেজগার হতে পারে, সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহওয়ালা হতে পারে, সিয়াম সাধনার মাধ্যমে নবীওয়ালা হতে পারে, সিয়াম সাধনার মাধ্যমে দ্বীনওয়ালা হতে পারে, সিয়াম সাধনার মাধ্যমে কোরআনওয়ালা হতে পারে। ও বন্ধু, ও বন্ধুরে, আমার রাসূল বলেন, আমার হাবিব বলেন, আমার নূরের নবী বলেন, আমার জিন্দা নবী বলেন, আমার হায়াতুন নবী বলেন, উম্মত, ও উম্মত, শোনো শোনো, ও উম্মত শোনো শোনো, আমার যেই উম্মত রোজা রাখবে, রমাদান মাসে সিয়াম সাধনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই উম্মতের জন্য জাহান্নামের মধ্যে, জাহান্নামের মধ্যে এই সিয়াম, এই রমাদান, এই রোজা একটি ঢাল স্বরূপ হয়ে যাবে। যেই ব্যক্তি রোজা রাখবে, যেই ব্যক্তি সিয়াম সাধনা করবে, ওই ব্যক্তি জাহান্নামে যাবে না, কারণ জাহান্নামে যাবে না, জাহান্নাম আটকিয়ে ফেলবে এই রোজা। জাহান্নামকে আটকানোর জন্য এই রোজা, এই সিয়াম একটি ঢাল স্বরূপ হয়ে যাবে। এ বন্ধু, ও ধর্মপ্রাণ মুসলমান ভাই বাবারা, ও আমার যুবক ভাইরা, ও আমার পর্দা নিশিন মা বোনেরা, ও নবীর প্রেমিকেরা, আল্লাহর গোলামেরা, ও নবীর আশেকেরা, ও সিয়াম সাধনাকারী গণেরা, শোনো শোনো, আমার রাসূল বলেন, আমার নবী বলেন, ও উম্মত, তোমরা যদি সিয়াম সাধনা করো, রোজা যদি তোমরা রাখো, রোজা যদি তোমরা পালন করো, আমার আল্লাহ হাসরের ময়দানে, আমার আল্লাহ হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে তোমার জন্য, সিয়াম সাধনাকারীর জন্য, সিয়াম সাধনাকারীর জন্য আমার আল্লাহ একটি স্পেশাল জান্নাত আমার আল্লাহ রেখে দিয়েছেন, স্পেশাল একটি জান্নাত রেখে দিয়েছেন শুধুই তাদের জন্য যারা সিয়াম সাধনা করেছে, যারা রোজা রেখেছে, শুধু তাদের জন্যই একটি স্পেশাল জান্নাত রেখেছে। সেই জান্নাত হলো রায়ান জান্নাত। যেই ব্যক্তি রোজা রাখবে, যেই ব্যক্তি সিয়াম সাধনা করবে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ওই রোজাদারকে ডাক দিবে, ডাক দিবে, ও রোজাদার, ও সিয়াম সাধনাকারী, তুমি কই কই, জলদি করে আসো, জলদি করে আসো। জান্নাতের গেট খুলে দিবে, স্পেশাল জান্নাতের গেট খুলে দিবে। যারা রোজা দুনিয়ার জমিনে রেখেছে, যারা সিয়াম সাধনা করেছে, যারা আমার আল্লাহকে খুশি করার জন্য রোজা রেখেছে, ওই সিয়াম সাধনাকারীগণ দৌড়ায় আসবে, দৌড়ায় আসবে, স্পেশাল জান্নাতের গেট খুলে দেওয়া হবে। ওই সিয়াম সাধনাকারীগণগুলো দৌড়ায়া দৌড়ায়া ওই স্পেশাল জান্নাতের রায়ান নামক জান্নাতের গেট দিয়ে যখন প্রবেশ করে ফেলবে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রোজাদার মুমিন বান্দা বান্দি যখন জান্নাতের ভিতরে প্রবেশ করে ফেলবে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই স্পেশাল রায়ান নামক জান্নাতের গেট খানি বন্ধ করে দিবে।